উনি আমার খুবই ফেভারিট একজন অ্যাক্টর ছিলেন এবং আমি ওনার ফ্যান ছিলাম। তখন তো আমরা অনেক ছোট, যখন কেয়ামত থেকে কেয়ামত আসে। সালমান শাহের সাথে আমার প্রথম ইন্টারাকশন হয়, আমার আব্বু আগে বিটিভিতে ঈদের অনুষ্ঠান যেটা হতো আনন্দ মেলা, ওটা উপস্থাপনা করতেন, যেহেতু স্পেশাল শো, তো বুলবুল আহমেদ উপস্থাপনা করতেন। তখন কেয়ামত থেকে কেয়ামত মাত্র মানে আসে সিনেমাটা। তো ওখানে মৌসুমী আপু আর সালমান শাহ এসেছিলেন এবং সালমান শাহ আমাকে দেখে বলেছিলেন যে এই পিচ্চিটা কবে বড় হবে, আমি ওর সাথে অভিনয় করব। তো এরপরে আবার 2000 না 95-এর বা 4-এর দিকে আবার দেখা হয়। তখন আমি একটা নাটক মহামৃত্যুর শুটিংয়ে গিয়েছিলাম একটা স্পটে অনেক দূরে ঢাকা থেকে, আমার বাবাও ছিলেন এবং ওখানে সালমান শাহও আরেকটা সিনেমা শুটিংয়ে গিয়েছিলেন যেখানে ডলি জোহর আন্টি ছিলেন। তো উনি আমাকে তখন বলছে, এই যে পিচ্চিটা বড় হচ্ছে, আমি কিন্তু তোমার সাথে অ্যাক্টিং করব আঙ্কেল, আমি কিন্তু ঐন্দ্রিলাকে নিয়ে অ্যাক্টিং করব, আমার নায়িকা করব। তো এরকম একটা মজার অনুভূতি আমার আজ ছিল যে মানে উনিও তো আমার স্বপ্নের নায়ক, উনি আমাকে নিয়ে বলছেন, আমি তখন ছোট একটা মেয়ে, একটু একটু বড় হচ্ছি, টিনেজার। কিন্তু পরে ওনার মৃত্যুটা আসলে খুব আমাকে কষ্ট দেয়, আমার সহপাঠীদের, আমাদের জেনারেশনের সবাইকে কষ্ট দেয় এবং এটা অপূরণীয় এখনও যে ওনার একটা মৃত্যু আমরা মেনে নিতে এখনও পারছি না। উনি আল্লাহ ওনার মাগফিরাত কামনা করি ওনার আত্মার, কিন্তু আসলে মিস করি, ওনাকে মিস করি, আমার বাবাকে মিস করি, সবাইকে। ঠিক আছে, thank you ভাইয়া।